আজ সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, পুরি তরকারি, সকালের নাস্তা। হ্যালো বন্ধুরা, দেখছো কত এখানে চকলেট আছে, আইসক্রিম আছে, ক্যাডবেরি আছে। হাট, কে খাচ্ছে? তুতু, আইসক্রিম ফুচকা কার? এইগুলো কার? চকলেট কে খাবে সব?
আমি।
না, আমাকে একটা দেবে?
না।
দেবে না? একটুখানি দেবে তো? হ্যাঁ, ঠিক আছে। হ্যালো গাইস, দেখছো কত আম এনেছি। এই আমের আজকে আচার বানানো হবে, চাটনি বানানো হবে। কাঁচা কাঁচা আম চাটনি আচার।